শেখ হাসিনা ওই কথাই বলতেছে, এই বাংলাদেশ যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, তোমাদের কি ক্ষমতা কমে গেছে নাই? তোমরা ওই যারা যারা তোমাদের ঘর বাড়ি জ্বালাচ্ছে, যারা যারা এক থেকে ঘর বাড়ি পোড়াই দিতে পেতে চাও না, ওরা এত শক্তিশালী কি করে হইলো? আমরাও প্রধানমন্ত্রী বলতেছি, আপনি একটু এসে দেখেন, আপনি একটু এসে দেখেন আমার দেশের যুবকেরা কিভাবে আপনারে বানায়, একটু এসে দেখেন কিভাবে আপনারা চা খাওয়ায়, একটু বাংলাদেশে এসে দেখেন। ওই ভারতে বসে বাকবাকুম করেন না, যদি বাপের বেটি হাত দেশে ফিরে আসে। আর এখনো আমাদের দেশের কিছু যুবকেরা বাকবাকুম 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 করতেছে, হিসাব নাই। তোমাদের মা তোমাদের ফেলে চলে গেল। পৃথিবীর কোনো ইতিহাস বলে না মা সন্তানকে ফেলে রেখে যায়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র শেখ হাসিনা। গাই গরু চলে গেছে, বাছুরগুলো রেখে গেছে। বাছুর বেশি লাফালাফি করো না, গাই গরু যে পথে হেঁটেছ তোমাদের ওই পথে হাঁটানো হবে। বাংলাদেশে আর লাফালাফি করতে দেওয়া হবে না। বেশি লাফালাফি করলে মা যে পথে চলে গেছে তাকেও সেই পথে পাঠিয়ে দেওয়া হবে। তা চলে গেল, চড়ক ঘুরতে শুরু করলো। শেখ হাসিনা হলো নমরুদের ছোট বোন, এর কোনো ক্ষমতা ছিল না আল্লামা সাইদির মেরে দেওয়ার, যদি ওই বড় শয়তান ভারতের মোদি যদি বুদ্ধি না দিত। এই আল্লামা সাইদি, নিজামী, কাদের মোল্লা, তারপরে কি বলে ও যতগুলো নেতা মেরেছে সব বুদ্ধিদাতা ওই কাকড়া খেলো শুকর খেলো জাত হলো ওই মোদির বুদ্ধির কারণে আমাদের দেশের আলেমগুলোরে মেরে দেওয়া হয়েছে। ওটা হইলো বড় শয়তান আর এটা হইলো ছোট শয়তান। আমি আগের দিন একটা ওয়াজ বলেছিলাম, আপনাদের মনে আছে মনে হয় পাশে, সেটা হলো মামুনুল হক একটা ওয়াজ করতেছে যে একটা গ্লাসের ভিতরে এক গ্লাস পানি নেওয়া, নেবার পরে প্রথম ফেরাউনির ওর ভিতরে গলবা, নমরুদের এনে গলবা, তাহলে কয় নেতার গলা হইল? দুই নেতার। এরপরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের গলবা, তাহলে কয়টা হইল? তিনটা। আর একটা হচ্ছে কারুনির গলবা, তাহলে কয়টা হইল? এই চারটা বড় শয়তান গোলার পরে ওই গ্লাসে যে পানি হবে, ওই পানি যদি কোনো মায়ের খাওয়ানো হয়, সেই মায়ের পেটের থেকে কোনো নারী সন্তান যদি জন্ম নেয়, সেই নারী সন্তান হইলো আমাদের শেখ হাসিনা। কারণ এরা ফেরাউনের চাইতে আরো নিচে নেমেছে, কথা বলে ঠিক না বেঠিক? এরা নমরুদের চাইতে আরো নিচে নেমেছে, এরা হিটলারের চাইতে হিংস্র। আর এর কর্মীগুলো ওই রকম, বেশি লোক লাগে না, একজন কর্মী ময়দানে এসে বসে থাকলে আর কারোর বক্তৃতা করতে দেয় না। মাহফিল করতে আসবো, আইডি কার্ড দেখাও। কেন আইডি কার্ড দেখাইতে হবে? আমার কি বে হবে তাই আইডি কার্ড দেখাইতে হবে?
আগে মাহফিল করতে এসে থানা, মাহফিল করতে আসলে থানায় আইডি কার্ড জমা দেওয়া লাগতো, কথা বলেন ঠিক না বেঠিক? তারপরে মঞ্চে এসে এই রামপন্থী বামপন্থীদের মুখে দাঁড়িয়ে নাই, এশার নামাজ পড়েছি কিনা জানি না, সারাদিন পেশাব করে ঘন্টা নাড়াতেছে, একবার মনে হয় পানি নেয়নি, কুলুক নেয়নি। ওরাই এসে মঞ্চে এসে বলতো এটা বলা যাবে না, এটা বলা যাবে না, এদিক যাওয়া যাবে না, ওদিক যাওয়া যাবে না, চামড়া খুলি ফেলবেন। ওদের সবক শুনে আমাদের কথা বলতে হতো, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। একটু এদিক ওদিক গেলেই আলেমকে অপমান করে থানায় দেওয়া হয়েছে, একটু ওদিক ওদিক গেলে আলেমকে মেরে হাসপাতালে দেওয়া হয়েছে, একটু এদিক ওদিক করলেই আলেমের উপর অত্যাচার করে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। সেসবগুলোকে আমরা ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চড়কের নিচে নারী আর পুরুষ জেনা করতে শুরু করলো। ফেরেশতারা চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের কোমরে দড়ি বেঁধে চড়কে বেঁধে ইব্রাহিমকে ফেলাই দিল কের ভিতরে? অগ্নিকুণ্ডের ভিতরে। বাধা দিচ্ছে কে? ধর্মের কাজে বাধা দিচ্ছে কে? বাবা। ধর্মের কাজে বাধা দিচ্ছে কে? বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের ভিতরে পুড়তেছে। অগ্নিকুণ্ডের ভিতরে পুড়ে মালিকের কাছে সাহায্য চায়, মালিক আমার তো কোনো দোষ নাই, আমি একটাই দোষ হচ্ছে তোমার ধর্মের কথা বলি, তাই ওরা আগুনে ফেলে, তুমি যদি আমাকে সাহায্য করো না আমার কিছুই করতে পারবে না। আল্লাহ বললেন, কুলনা ইয়ানারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যা। বেশি ঠান্ডা হবি না তাহলে সর্দি লাগবে, বেশি গরম হবি না তাহলে গরমে ভোগবে। এমন শান্তিদায়ক হয়ে যাবা, এয়ার কন্ডিশন হয়ে যাও যাতে সহ্য করতে পারে। পাওয়ার চব্বিশের বেশি দিও না, আবার কমাই দিও না। এসির মাত্রা চব্বিশ দাও, তেইশ দাও, নাই বিশ দাও, এর বেশি দিও না, কম দিও না। বেশি দিলে ঠান্ডা লাগবে, কম দিলে কষ্ট পাবে। আল্লাহ পাক অগ্নিকুণ্ডরে বানাই দিলেন এসি খানা। নমরুদ তার মেয়ে সায়রারে নিয়ে উপরে বসে বসে ইব্রাহিমের পোড়ার দৃশ্য দেখতেছে। কিছুক্ষণ পরে দেখে ইব্রাহিমের হাতের বান্দল খুলে গেছে, পার বান্দল খুলে গেছে, কোমরের বান্দল খুলে গেছে। ইব্রাহিম অগ্নিকুণ্ডের ভিতরে হেঁটে হেঁটে বেড়ায় আর আল্লাহর সাহায্য চায়। নমরুদের হয়ে গেল রাগ। নমরুদ ডাক দিয়ে বলে, এত টাকা দিয়ে আগুন তৈরি করলাম, এত ঘরগুলো পোড়ালাম, ইব্রাহিমকে পোড়াবো। ইব্রাহিম আগুনের ভিতরে দৌড়াদৌড়ি করে খেলা করে বেড়ায়, রে আগুন তোর কি হলো, তুই পোড়াইস না কেন?
আগুন বলতেছে, রে নমরুদ, তুই আমার আগুন জ্বালাইছিস ঠিকই, কিন্তু আমি তো তোর কথা মতন চলি না, চলি আমার আল্লাহর কথা মতো। নমরুদ বলছে, আগুন তোর কি এই জ্বালাইনের ক্ষমতা কমে গেছে? আগুন তখন বলতেছে, একটু এসে দেখ, একটু এসে দেখ, আমার জ্বালানোর শক্তি আছে না না, একটু এসে দেখ। আমার ভাইয়েরা, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, ধর্মের কথা, ধর্মের পথে বাধা সর্বপ্রথম কে?
বাবা।
বাবা। সেই বাবা ছিল আজর, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা। দুই নম্বরে চলে যায় ওয়া আবনাউকুম, দুই নম্বরে ধর্মের কাজে বাধা হতে পারে তোমাদের সন্তান। আগে বাধা হলো কি?
বাবা।
এবার বাপ ধর্মের কাজ করবে, বাধা হতে পারে কি?
সন্তান।
সন্তান। এরকম বাধা হওয়া সন্তান পৃথিবীতে ছিল না, ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী, আর নূহের সন্তান ছিল শয়তানের দালাল। নূহ আলাইহিস সালাম ধর্মের কথা বলবে। নূহ আলাইহিস সালাম বানালেন একটা বিরাট কিস্তি। কি বানালেন? নূহ আলাইহিস সালামের নাম আসলে কিন্তু নূহ না, নূহ আলাইহিস সালামের নাম হলো হযরত শাকের আলাইহিস সালাম। এখন নুহু হইল কেন? নুহু ফার্সি শব্দ, নুহু শব্দের অর্থ হচ্ছে ক্রন্দনকারী। নুহু শব্দের অর্থ কি? হযরত নূহ আলাইহিস সালাম, শাকের আলাইহিস সালাম এমন কান্না কানতেন, কানতে কানতে দুই চোখ বেয়ে পানি পড়তে পড়তে এই চোখের হাড় বেরিয়ে গেছে। তাই আল্লাহ পাক ডাকতেন, ইয়া আইয়ুহান নূহ, হে ক্রন্দনকারী নবী আমার কথা শোনো। সেইখান থেকে নাম আসলো নুহু। হযরত নূহ আলাইহিস সালাম দীর্ঘ চল্লিশ বছর ধর্মের কথা বললেন, একটা লোক কালেমাওয়ালা হইল না। কয় বছর দাওয়াত দিল? চল্লিশ বছর দাওয়াত দিয়ে একটা লোক কালেমাওয়ালা হইল। এবার আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ আমার দ্বারা হবে না। আল্লাহ কয় কেন? কয় চল্লিশ বছর দাওয়াত দিলাম, একটা লোক কালেমাওয়ালা হইল না, তাহলে আর আমার দ্বারা হবে? আল্লাহ বললেন, নুহুরে চিন্তা করিস না, নবুয়াত দিয়ে পাঠাইছে আমি, তোর দিন প্রতিষ্ঠা করার দায়িত্ব আমার। বাংলাদেশ জামাত ইসলামী হেফাজতের ভাইয়েরা শোনেন, আপনার দায়িত্ব দিন কায়েম করা না, আপনার দায়িত্ব ময়দানে কাজ করা। আপনি ময়দানে কাজ করবেন, দিন কায়েম হবে কি না হবে ও দায়িত্ব আমার আল্লাহ। তোমার আমার দায়িত্ব কাজ করার, কথা বলেন ঠিক না ঠিক? আর এই সমাজে দিন প্রতিষ্ঠিত হবে কি হবে না ও দায়িত্ব কার? ও দায়িত্ব আল্লাহর। আমি আমার জবাবদিহিতার জন্য আমি কাজ করছি, কথা বলেন ঠিক না ঠিক? আমি চিল্লাই, আমি বিশটা মামলা খেয়েছি, পাঁচ দিনের জেল খেটেছি, আমি জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছি। দিন কায়েমের দায়িত্ব আল্লাহর, আমার দায়িত্ব ময়দানে কথা বলার, আল্লাহর দায়িত্ব দিন কায়েম করার।
কথা কি বোঝেন? আমার কথা কি বোঝেন আপনারা? বোঝেন? সুতরাং আপনার আমার দায়িত্ব কাজ করার, আর সফলতা দেওয়া না দেওয়ার ব্যাপারটা কার? যদি আপনার আমার দায়িত্ব হইতো, যদি আপনার আমার দায়িত্ব হইতো, সাড়ে পনেরো বছর আমরা কাজ করিনি, বিএনপি কাজ করিনি, জামাত ইসলাম কাজ করিনি, হয়নি কেন? হয়নি কেন? বিএনপির লোক তো কম ছিল না, জামাত ইসলামের লোক তো কম ছিল না, হয়নি কেন? আল্লাহ তখনও পর্যন্ত রায় হয়নি। আল্লাহ বলতেছে বিএনপি জামাত তোমরা ময়দানে কাজ করো, আমি কাজ দিয়ে দেশে প্রতিষ্ঠিত করবো ইসলাম, ওটা আমার ব্যাপার। এই ছাত্ররা ময়দানে নামে কেউ জানতো? আমাদের স্বপ্নও তো ছিল না, এরা কোথায় ছিল আল্লাহই ভালো জানে। আমি সেদিন মাগরিবের নামাজের সময় একটা আল্লাহর কুদরত দেখলাম। কুদরত দেখে আমার ওই ছাত্রদের কথা মনে পড়ল। সেটা হলো মাগরিবের নামাজ পড়েছি, একটা দেয়ালের গায়ে যেয়ে দেখি পিঁপড়া শুধু বাইর হচ্ছে আর উঠতেছে, বাইর হচ্ছে আর উঠতেছে, বাইর হচ্ছে আর উঠতেছে। আমি দোকানদারের বললাম যে দোকানদার ভাই, এখান থেকে কতক্ষণ আগের থেকে পিঁপড়া বাইর হচ্ছে? তা বলছে হুজুর সেই আসরের নামাজের পরের তে বাইর হচ্ছে আর এখনো বাইর হতেই আছে। তাই আমি বললাম আপনি যখন পাকা ঘর করেছিলেন তখন এখানে ভিত্তি করেননি? কয় করেছিলাম। কয় এখানে পিঁপড়ে দেখেছিলেন? কয় না। তে আসলো কোথার থেকে? দোকানদার বলছে ও খবর আমারও জানা নাই। আমার তখন এইটা দেখে ওই ছাত্রদের কথা মনে হলো যে এদের কোনো নামগন্ধ ছিল না, কেউ জানতো না। এরা ওই পিঁপড়ার মতন সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, ভার্সিটি, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, মসজিদ, সচিবালয়, রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, দোকানদার সব এক জায়গায় হয়ে রাস্তায় নামলো পিঁপড়ের মতো। এদের কোনো নামগন্ধ আমরা কখনো পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন সাহায্য করে তখন এভাবেই করে। আমার ভাইয়েরা, চল্লিশ বছর নুহু দাওয়াতি কাজ করলেন, যখন লোক কন্ট্রোল হলো না, আল্লাহ বললেন নুহুরে কানতেছো, তোমার কান্না কবুল হয়ে গেছে, একটা নৌকা বানাও। কি বানাও? শেখ হাসিনা বলতো এ নৌকা নুহুর নৌকা, ওরাও বলতো এ নৌকা না হে নুহুর নৌকা। মানে এত বড় নির্লজ্জ, এত বড় বেহা, এই হিটলারের চাইতে আরো এক ধাপ নিচে নামা জাতীয়। হিটলার যদি এখন থাকতো তাহলে এর সালাম করে হিটলার চলে যেত।
আমি চিন্তা করতাম যে পনেরো বছরের ভিতরে শয়তান বাংলাদেশে ছিল না, শয়তান সব আমেরিকায় ছিল। কারণ ওরা বলতো আওয়ামী লীগ আর আওয়ামী লীগের শয়তান যেখানে আছে সেখানে আমাদের থাকার দরকার নেই, ওরা কাজ করুক, আমরা একটু বিশ্রামে যাই। আওয়ামী লীগ আর আওয়ামী লীগের সেই শয়তান, এই বড় ইবলিশ শয়তান এদের কাছে হায়। আমার ভাইয়েরা, নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি কি করবো? আল্লাহ বললেন তুমি ধৈর্য ধরো। চল্লিশ বছর পর আল্লাহ বললেন বড় একটা নৌকা বানাও। আল্লাহ নৌকা বানায় হবে কি? কয় যে জাতি তোমার বিরোধিতা করতেছে এদের আর ক্ষমা করা যাবে না, গজব দিয়ে মেরে ফেলতে হবে। হযরত নূহ আলাইহিস সালাম আফ্রিকার জঙ্গলে মরুভূমির ভিতরে বিশাল নৌকা তৈরি করলেন। এবার সরকারি বাহিনীর লোক যেই বলতেছে, হুজুর এই মরুভূমির ভিতরে নৌকা কেন? হুজুর তখন বলতেছে, মহাপ্লাবন আসবে, মহা মহা ঘূর্ণিঝড় হবে, মহাপ্লাবন আসবে, বন্যা হবে। আফ্রিকার রাজা তখন বলতেছে, হুজুর আগে ছিল হাফ পাগল, এখন হইছে ফুল পাগল। জনগণ কয় কেন? কয় জীবনে কোনোদিন একটা বৃষ্টির ফোঁটা দেখি না, সেখানে এখন বলতেছে বন্যা হবে। এবার সরকার বাহাদুর বলল, হুজুর যখন বলেছে, নবী যখন বলেছে, হলিও হতে পারে। এবার সরকার বাহাদুর ঘোষণা করলো, নুহুর কিস্তি কি যে যা পারিস পায়খানা কর, পায়খানা করলি সব স্বর্গে যাওয়া যাবে, পায়খানা নিয়ে যেন নুহুর কিস্তি যেন উপরে উঠতে না পারে, যে যা পারুক বলুক, যে যা পারে করেছে। সরকার ঘোষণা করেছে নেকির আশায়, সওয়াবের আশায়, পুণ্যের আশায় নুহুর কিস্তি কি গণহারে পায়খানা, সবাই মিলে পায়খানা করতে শুরু করেছে। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি নৌকা বানাতে বললে কেন, আর ওরা পায়খানা করে তুমি কি দেখো না? আল্লাহ কয়, নুহুরে ধৈর্য ধর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধর, যারা পায়খানা করতেছে তারাই আবার পরিষ্কার করবে। ওরা যখন ট্রাইব্যুনাল করে, আল্লামা সাঈদীর রায় দিচ্ছিল, মাওলানা মতিউর রহমান নিজামীর রায় দিচ্ছিল, সাকা চৌধুরী রায় দিচ্ছিল, তখন আমরা কাঁদতেছিলাম। আল্লাহ বলে দিল, কান্দিস না, যারা ট্রাইব্যুনাল করেছে ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার আগে হবে। এখন তাই তো শুরু হয়েছে, এখন তাই শুরু হয়েছে না? এখন তাই শুরু হয়েছে না? ট্রাইব্যুনালে পঁয়তাল্লিশ জনের নামে মামলা হয়েছে, তার ভিতরে এক নম্বর শেখ হাসিনা। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলতেছে, আমরা ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে উঠাইয়ে এনে আমাদের বাংলাদেশে বিচার করব।
আমিরে জামাত গত পরশুদিন নীলফামারীর সমাবেশে বলেছে যে ভারত তুমি আমার শত্রু না, আমিও তোমার শত্রু না। আমার দেশের একজন চোরা, আমার দেশের একজন গুন্ডা, আমার দেশের একটা সন্ত্রাসী, আমার দেশের একটা জঙ্গি, আমার দেশের একটা খুনি তোমার দেশে আশ্রয় নিয়েছে, তুমি আমাদের দেশে তুলে দাও, আমাদের সরকারের হাতে তুলে দাও, আমরা বিচারের মাধ্যমে তার রায় কার্যকর করব। তাহলে আমরা বলতে চাই এই সন্ত্রাসী জঙ্গি খুনিরে তুলে দাও, ট্রাইব্যুনালের মাধ্যমে তার বিচার করে রায় কার্যকর করা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ ওরাই পায়খানা করতেছে। আল্লাহ বলতেছে করুক, যারাই পায়খানা করতেছে তারাই পরিষ্কার করবে। তোরা সারাদিন পায়খানা করে চলে যায়। নূহ আলাইহিস সালাম সন্ধ্যের সময় যে উকি মেরে দেখে যে নৌকার চার ভাগের এক ভাগ পায়খানা ফুল। আল্লাহ, এত লোকের পায়খানা আর পানি পরিষ্কার হবে কি করে? আল্লাহ কয় ওরা করুক। পরের দিন আবার লাইন, নুহুর কিস্তিতে পায়খানা করলে সব কোন জায়গায় যাওয়া যাবে? স্বর্গে যাওয়া যাবে। আমি কিন্তু বলতেছি দুই নম্বর পয়েন্টে, তো স্বর্গে যাওয়া যাবে। তো এই করে দ্বিতীয় দিন হাফ, তৃতীয় দিন বারানা, চতুর্থ দিন ফুল, পঞ্চম দিনই আর পায়খানা করতে এসে আর কেউ পায়খানা করতে পারতেছে না, কারণ যেখানে পায়খানা করবে সেখানে টপে টপ, পায়খানা করলেই নিচে পড়ে। তো সবাই ফিরে গেছে। তা নূহ আলাইহিস সালাম এটা মই লাগাই বাসই লাগাই ওখানে যে উঠে দেখে, আল্লাহ আল্লাহ তুমি কিস্তি বানাই বললে, সেই কিস্তি পায়খানা করে সব টপে টপ ভুল হয়ে গেছে, আরো স্বর্গে যাবে। আল্লাহ বলল, নুহু তুই যখন কান্দিছিস তোর কান